ওরে বাপরে, একবার সেট করে উঠলো ভাই।
ভাই গ্যাসের চুলার মতো রান্না হইব, তবে গ্যাস লাগবো না, ম্যাচ লাগবো না। একেবারে দেখেন কড়কড়া করে ইলিশ মাছ ভাজতেছি ভাই,
মানে রান্না করবেন, গ্যাসও লাগবো না, ম্যাসও লাগবো না, রান্না হবে।
ম্যাচও লাগবো না, রান্না হবে।
নতুন চুলা নাকি ভাই?
একেবারে লেটেস্ট মডেলের চুলা এসে দেখেন সিরিয়াল দিয়ে মাছ ভাজতেছি লাইনে লাইনে।
একেবারে লাইনে লাইনে দেখেন, একেবারে গ্যাসের চুলার মতো ডাক দিয়ে রান্না হইতেছে। নতুন একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে, মাত্র 6 টাকায় নাকি সারাদিনে রান্না হবে।
সারা মাস কয় টাকা জানেন?
কয় টাকা?
মাত্র 180 টাকা
মাত্র 180 টাকায় সারা মাসে রান্না।
সারা মাসের রান্না।
কিন্তু ভাই একটা গ্যাসের সিলিন্ডারের দাম 1600 টাকা,
ভাই এই জন্যই তো নতুন চুলা নিয়ে এসেছি, ইনভার্টার টেকনোলজি চুলা, কারেন্টের চুলা।
মাত্র 180 টাকায় সারা মাস হবে তো?
সারা মাস 180 টাকা রানবেন। আর এটা কিন্তু ভাই ইরিকা ব্র্যান্ডের চুলা হবে।
আচ্ছা, কিন্তু ভাই এটার মধ্যে খালি কি মাছই বাদন যাইবো?
দেখছেন সিরিয়াল দিয়ে মাছ ভাজতেছি। আরে ভাই কি বলেন, এই যে দেখেন এটা কি মাংস, এই যে দেখেন দিয়ে দিলাম
মাংস। আচ্ছা, এটার মধ্যে দেখেন এই যে মাংস রান্না করতে পারবেন। ওরে বাবা রে বাবা, একেবারে দেখেন ডাক দিয়ে রান্না হয়ে যায়।
মাংস কিন্তু রান্না করা যাবে। দেখছেন ডাক দিয়ে রান্না হইতাছে।
মানে রান্না বাড়া এখন এত সহজ,
একেবারে পানির মতো সহজ কিন্তু রান্না বান্না। দেখেন দেখেন একেবারে রসা রসা কষা কষা হবে।
দেখেন কত চমৎকার। মানে এমন একটা চুলা বাংলাদেশের বাজারে আসছে, শুধু তরকারি রান্না করা যাবে, অন্য কোনো আইটেম রান্না করা যাবে না।
দূর মেয়ে, এইদিকে দেখেন এটা কি রাখছি,
কি আবার? ও রে দেখেন একটু আগে কিন্তু ভাতও রান্না করা হয়েছে।
ভাতও কিন্তু রান্না করা হয়েছে। আর দেখেন কত সহজ কিন্তু রান্না বান্না।
আচ্ছা ভাই, এটা গ্যাসের চুলায় যেমন মনে করেন যে আমার যদি তাপটা একটু কম প্রয়োজন হয়, তখন আমার কমানোর প্রয়োজন হয়, এটার মধ্যে কি কমানো বাড়ানো যাবে?
হ্যাঁ জি হ্যাঁ, এই যে দেখেন আমার মাছ ভাজি কমপ্লিট না, এই কমায়া দিলাম।
আচ্ছা আচ্ছা,
আর একটু কম দরকার আর একটু কমায়া দিলাম। আর বন্ধ করার দরকার হলে এই যে একবার ঘুরায় বন্ধ করে দিলাম।
ও আচ্ছা, মানে একটা গ্যাসের চুলার মতো রেগুলেটরও আছে।
আছে
ওয়াও, চমৎকার। কেউ মানে যারা কাস্টমার কিনবে তারা বলতে পারে যে ভাই একসাথে তিনটা চুলা নিতে হবে।
জি। আরে ভাই কি বলেন, একটা কিনবেন চুলা, পাতিল পাবেন হচ্ছে তিনটা, সাথে কিন্তু ঢাকনা আছে দুইটা।
ও আচ্ছা, মানে একটা চুলার সাথে তিনটা পাতিল, আবার দুইটা ঢাকনা, এটা সহকারে।
এই দেখেন তিনটা পাতিল, দুইটা ঢাকনা, এই ফুল প্যাকেজ
আচ্ছা আচ্ছা, মানে টোটাল হচ্ছে পাঁচটা আইটেম।
পাঁচটা। আবার এই চুলা কি জানেন, আপনার বাসার সিলভারের পাতিল আছে না, ওই পাতিলও রান্না করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও রে, এই যে দেখেন, দেখেন কতটা চমৎকার।
বসায় ফেললাম, এই যে বসায় দিলাম,
মানে এইটাই হচ্ছে একটা চুলা।
এটাই হচ্ছে চুলা।
বাসাবাড়ির যে হাঁড়ি পাতিল গুলো আছে সব হাঁড়ি পাতিল বসিয়ে আপনারা রান্না করতে পারবেন।
ধরেন এটা হলো আপনার সিলভারের পাতিলটা আছে না, এটা হচ্ছে আপনার সিলভারের পাতিল, এই যে বসায় দিলেন, এটাও রান্না করেন।
হ্যাঁ, ওকে ওকে, ওয়াও। যদি নষ্ট হয় তাহলে কি হবে?
ভাই আমাদের যে প্রোডাক্ট আপনারা দেখতেছেন এটার কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে। 5 বছরে থাকবে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, যারা কিনতে চায় এই লাইভটা দেখে যারা অর্ডার করতে চাবে অ্যাডভান্স কত টাকা করতে হবে?
জি ভাই এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে প্রোডাক্ট নেবেন।
এইবার দামে চলে আসি।
এটার কিন্তু রেগুলার প্রাইস ছিল কত জানেন? 6000 টাকা।
আচ্ছা,
আজকে থাকবে ধামাকা অফার, অনলি কয় টাকা জানেন?
কত?
মাত্র 4750 টাকা এই চুলা।
মাত্র 4750 টাকা। দেখেন মানে এটার মধ্যে আইটেম কিন্তু পাঁচটা আইটেম, দুইটা হাঁড়ি, দুইটা ঢাকনা, একটা চুলা, টোটালি পাচ্ছেন হচ্ছে মাত্র 4750 টাকায়।
4750 টাকায় এই চুলা, পাঁচটা চুলা 50 টাকায়।